প্রিয় ভিউয়ার্স, আপনাদের একটা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী জিনিস দেখাবো। আমার শ্বশুরবাড়ির। আপনারা কমেন্ট করবেন এটা কি। আমার দাদা শ্বশুর যখন ভারতের আসাম থেকে প্রথমে বাংলাদেশে আসে, তখন কিন্তু এই কুয়া, এটাকে বলা হয় কুয়া, এই কুয়াটা খনন করা হয়। দেখতে পাচ্ছেন, এই কুয়ার পানি কিন্তু অনেক অনেক ঠান্ডা। দেখেন, এই কুয়াটাও কিন্তু এখনো তারা বন্ধ করেনি। এই কুয়ার থেকে তারা পানি উত্তোলন করে এবং এই কুয়ার পানি কিন্তু অনেক ঠান্ডা, তাই না? আও দেখি, পানি তোলো, আরেকটু তোলো। অনেক গভীর। অনেক গভীর থেকে এই কুয়া, এটা কিন্তু গ্রাম বাংলাতে দেখা যায়। এটা, এই কুয়ার প্রচলন কিন্তু নাই বললেই চলে। অনেকে এই কুয়া, কুয়া কি, হ্যাঁ, এই কুয়া সম্পর্কে জানেনই না। কূপ বা কুয়া, কূপ, হ্যাঁ, কূপ বলে না? কি বলে? কূপ। এই কূপের পানি কিন্তু অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা পানি। ওই যে বললাম যে ভারত থেকে, আসাম থেকে যখন আমার দাদা শ্বশুর আসে, তখন কিন্তু এই মাটির ঘর এবং এই কুয়াটা তারা নির্মাণ করে, কুয়াটা খনন করে, হ্যাঁ, কূপ খনন করে। এই কূপ থেকে কিন্তু তারা পানি তুলে, সেই পানি আবার পান করতো না?
আগে পান করতো, এখন পান করে না তো।
এখন তো পান করে না, এখন টিউবওয়েল থেকে পান করা হয়। অনেক গভীর, দেখতে পাচ্ছেন, অনেক গভীর, অনেক গভীর কিন্তু এই কূপটি। এবং এই কূপের পানিও কিন্তু অনেক ঠান্ডা। আপনাদের কে কে এই কুয়া সম্পর্কে জানেন, কূপ, বা আপনাদের আঞ্চলিক ভাষায় এই যে দেখতে পাচ্ছেন কূপ বা কুয়া, এটাকে কি বলে আপনাদের আঞ্চলিক ভাষায়, জানাবেন। এবং কার কার বাড়িতে এরকম কুয়া এখনও আছে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে।